কিন্তু তোমাদের লাস্ট পর্যন্ত দেখতে হবে। লাস্টে tomader jonno royeche ekta onek boro surprise, to last porjonto dekhte ekdom bhulo na। Hi guys, welcome back to my channel. চলে এসেছি আবার একটি নতুন vlog নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো ব্লগটাকে শুরু করা যাক। তো এখন যাব একটা জায়গায়, কোথায় যাব কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা জানতে হলে পুরো ব্লগটাকে দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কিসের জন্য। তো চলো আগে আমি রেডি হয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। তো মুখটা সেজে নিয়েছি, এবারে মা দিয়ে গেল চা, তো চাটা খেয়ে তারপরে ড্রেসটা পরে বেরোবো। তো চলো চাটা খেয়ে নেওয়া যাক। আর দেখো কে আসছে, চা দিয়ে গেছে, তাহলে বিস্কিট আছে, সেই জন্য চলে এসছে। তো চলো চাটা খেয়ে তারপরে আবার দেখা হচ্ছে। তো আমি আর ভাই রেডি হয়ে গেছি, এই যে টাকা। তো এখন বেরোচ্ছি, তো চলো বেরোনো যাক। এখানে মানি আছে, এগিয়ে দিতে যাচ্ছে, চলো। তো ফাইনালি টোটোতে উঠে পড়েছি। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রায় 15 থেকে 20 মিনিট দাঁড়িয়ে থাকার পর তারপরে টোটো পেয়েছি। যেহেতু অটোতে গেলে প্রবলেম হবে, মানে যেখানে যাব সেখানে অটো অনেকটা দূরে নামিয়ে দেবে, আর টোটোতে আমি সোজা সেখানটাই নামতে পারবো। তো প্রথমে চলে এসেছি, এখান থেকে প্রসাদ নিয়ে নেব, যাচ্ছি মদন বাড়িতে। ফাইনালি তোমাদের বলেই দিলাম। তো এখানে প্রসাদের লাইনে দাঁড়িয়েছি, ভিড় আছে, তো একটু লেট হচ্ছে। তো প্রসাদ নিয়ে ভেতরে গিয়ে আবার দেখা হচ্ছে। মদনমোহন বাড়ির ভেতরে ঢুকে পড়েছি, এখানে প্রসাদটাও দিয়ে দিয়েছি। ওখানে গিয়ে বারান্দাতে বসবো। আর বারান্দার ওপরে উঠে না ফোন বের করতেই দেয় না, ভেতরে রাখতে হয়, সেই জন্য আগে তোমাদের একটু দেখিয়ে নিলাম। ঠাকুরটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো তারপরে ভেতরে গিয়ে বসবো। তো অনেক দিন পর ফাইনালি পুজো দিতে এলাম। কেন কিসের জন্য পুজো দিলাম সেটা তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তাহলেই বুঝে যাবে। তো তারপরে ওখানকার পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা এপাশে এলাম মন্দিরে প্রণাম করতে। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এই যে প্রসাদ, পুজো দেওয়া কমপ্লিট। এবার এখান থেকে বেরিয়ে দেখি কোথায় যাই, এখনও ঠিক নেই আদৌ কোথাও যাব। তো একটু বাজার যেতে হতে পারে, কারণ ভাইয়ের কিছু কেনাকাটি আছে। তো চল বেরোয়নি, তারপর আবার দেখা হচ্ছে। এই যে এখানে ভাই, ভাই একটু তাকা, চল। ও আমি টিপ পরেছি, ভাই টিপ পরেনি। চলো। এটা মদনবাড়ির পেছনে প্রসাদের দোকানগুলো আছে, তার পেছনে নতুন করেছে, মানে তাও অনেক দিন হলো, বাট আমি ফার্স্ট টাইম আজকে এলাম। খুবই সুন্দর, তাও আসতাম না এই ভাইয়ের জন্য একমাত্র। ভাই বললো চল একটু ঢোক একটু ঢোক, সেই জন্যই এলাম আজকে ফার্স্ট টাইম। তো খুবই সুন্দর করে সাজিয়েছে।
এখানে ঘাটও করেছে দেখো, ওদিকে আরও আছে।
তারপরে আমি আর ভাই হেঁটে হেঁটে চলে যাচ্ছি বাজারের দিকে। বাজারে কিছু কেনাকাটি আছে ওর। তো প্রথমেই চলে এলাম এখানে থেকে ভাই কিছু আর্টের জিনিসপত্র নিচ্ছিল, তো এখানকার জন্য মেনলি আসা। তো জিনিসগুলো নেওয়া হয়ে গেছে, এবার ও টাকাটা দিয়ে দিচ্ছে। তো তারপরে এখান থেকে চলে যাব বিরিয়ানি নেওয়ার জন্য। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো বিরিয়ানির দোকানে এসে পড়েছি, কিন্তু বিরিয়ানি শেষ হয়ে গেছে। বললো 10-15 মিনিট দাঁড়াতে। তো 10-15 মিনিট দাঁড়ানোর পরে গরম গরম আমাদের বিরিয়ানি দিচ্ছে। এটা নতুন করলো এখন, তো সেটাই আমরা প্যাক করে এখন নিয়ে যাব। তো এই যে বিরিয়ানি নিয়ে নিয়েছি অনেকগুলো, যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলি না, প্রচুর বিরিয়ানি লাগবে আমাদের বাড়িতে হলে। তো এখন টোটো করে বাড়ির দিকে যাচ্ছি। তো চলো।
তো আমি বাড়িতে চলে এসেছি, এবার ড্রেস ট্রেস চেঞ্জ করে নিব, তারপরে বলছি কেন পুজো দিতে গেলাম আজকে হঠাৎ করে। আর এখানে দেখো কি সেট আপ করেছে। আজকে পুগলুর মানে পুচকুর 3 মান্থ কমপ্লিট হলো, সেই জন্য এখানে ফটো তুলবার জন্যে সাজিয়েছে। তো চলো দাঁড়াও, আমি ড্রেস ট্রেস চেঞ্জ করি, তারপরে আবার দেখা হচ্ছে।
তোমাদের জন্য এটা ছিল একটা বিগ সারপ্রাইজ বলতে পারো। আজকে ফার্স্ট টাইম তোমাদের পুগলুকে দেখালাম, মানে এই পর্যন্ত ওর ফেস তোমাদেরকে দেখায়নি, আজকে ফার্স্ট টাইম। তো ওর আজকে 3 মান্থ কমপ্লিট হলো, তো ওর জন্য আমরা একটু ছবি তুলছিলাম, তো তোমাদের সাথেও শেয়ার করলাম ওকে। আর তোমরা অবশ্যই আশীর্বাদ করো ও যেন ভালো থাকে, সুস্থ থাকে আর অনেক বড় হয়।
তো আমি পুরো ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, কিন্তু টিপটা এখনও তুলিনি, কারণ ঠাকুরের টিপ না যতক্ষণ ইচ্ছা মানে যতক্ষণ থাকা ততক্ষণ থাক, তারপরে তো সকালে এমনিতেই মুখ চোখ ধুবো যখন তখন উঠে যাবে, সেই জন্য আর তুলিনি। তো কোথায় গিয়েছিলাম সেটা তো তোমরা দেখতেই পেলে, মদনমোহন বাড়িতে পুজো দিতে গিয়েছিলাম। তো আজকে পুচকুর 3 মান্থ কমপ্লিট হলো, সেই জন্য দিদিভাই অনেকদিন আগে বলেছিল যে পুজো দিবে 3 মান্থ কমপ্লিট হলে, মানে 3 মান্থ ঠিক না, মোট কথা 8 তারিখের আগে পুজো দিবে, কিন্তু দিদিভাই তো যেতে পারে না, সেই জন্য আমি আর ভাই গিয়েছিলাম আজকে পুজোটা দিতে। তো এতদিন অনেক দিন থেকে আমিও ভাবছিলাম যে পুজো দেবো পুজো দেবো, কিন্তু যেহেতু আমাদের কাল উষুসটা ছিল দাদুর, সেই জন্য আর পুজো দিতে পারিনি এতদিন। তো যবে উষুসটা উঠলো তারপরে ভেবেছিলাম যে পুজো দেবো দেবো, কিন্তু আর মানে সময় হচ্ছিল তো কোনো প্রবলেম ছিল, এভাবে আর দেওয়াই হচ্ছিল না। তো সেই জন্য আজকে যখন চান্স পেলাম তো আমি আর ভাই গিয়েই পুজোটা দিয়ে এলাম। তো এই জন্যই পুজো দিতে গিয়েছিলাম, সেটাই তোমাদেরকে বলার ছিল, সেটা বলে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর অনেক অনেক সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো বাই।